ভিসা চালুর খবরে নাখোশ প্রবাসীদের একাংশ। এরপর থাকছে এখন কি ওমানের ভিসা পাওয়া যাচ্ছে। সবশেষ থাকছে ওমান শ্রম মন্ত্রণালয়ের ভিসা চালুর পর নতুন আইন জারি। ওমানের ভিসা চালুর খবরে নাখোশ প্রবাসীদের একাংশ। ওমানে ভিসা চালুর খবর প্রবাসীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। দেশটিতে থাকা সাধারণ প্রবাসীদের কেউ কেউ ভিসা চালুর খবরে নাখোশ, অন্যদিকে খুশি বেশিরভাগ প্রবাসী এবং ওমানে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা। ওমানের নতুন ভিসা সিদ্ধান্তের ব্যাপারে ওমান প্রবাসীদের কাছে প্রতিক্রিয়া জানতে চায় গণমাধ্যম। তাদের মধ্যে রাকিব হোসেন বলছেন, তিনি ওমানে বারো বছর ধরে আছেন, নিজের চাকরি থাকলেও রুমের অপর দশ থেকে বারো জন প্রবাসী বেকার, বাড়ি থেকে টাকা এনে খাবার খেতে হয়, তাই সাধারণ শ্রমিক ভিসা বন্ধ থাকায় সন্তুষ্ট তিনি। রায়হান নামে অপর এক প্রবাসী ফ্যামিলি ভিসা চালু হওয়ার খবরে উচ্ছ্বাস প্রকাশ করেন। ভিন্ন উপলব্ধি প্রবাসী জাবেদের। তার মতে ভিসা চালু হওয়ায় এখন দালালদের দৌরাত্ম্য বাড়বে। যদিও ওমানের নতুন ভিসা সিদ্ধান্তটি সুনির্দিষ্ট এবং ক্যাটাগরি ভিত্তিক। আপাতত সাধারণ কাজের ভিসায় কেউ ওমান যাওয়ার সুযোগ পাবেন না। সুযোগ থাকছে কেবল দক্ষ কর্মীদের জন্য। যে বারো ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে তার মধ্যে চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক এবং হিসাবরক্ষক পেশার বাংলাদেশিরা নতুন করে ভিসা নিয়ে ওমানে কাজ করার সুযোগ পাবেন। ধারণা করা হচ্ছে খুব শিগগিরই সাধারণ শ্রমিকদের জন্য ওমান থেকে কোনো সুখবর আসছে না, ফলে তাদের অপেক্ষার পর্ব আরও দীর্ঘতর হচ্ছে। আর এদিকে এখন কি তাহলে ওমানের ভিসা পাওয়া যাচ্ছে? দীর্ঘ সাত মাস বন্ধ থাকার পর অবশেষে বাংলাদেশিদের জন্য আংশিকভাবে চালু হয়েছে ওমানের ভিসা। এদিকে ভিসা চালুর খবরে উচ্ছ্বাস যেমন বইছে, তেমনি অনেকেই জানতে চাইছেন কবে নাগাদ তারা হাতে ভিসা পাবেন কিংবা এর প্রক্রিয়ায় বা কবে থেকে শুরু হবে। তথ্য অনুযায়ী প্রথম পর্যায়ে বারো ক্যাটাগরির ভিসা খুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে ফ্যামিলি ভিসা, জিসিসি রেসিডেন্টসদের জন্য visit visa, citizen spouse visa, doctor, engineer, nurse, শিক্ষক, accountant, investor visa, official visa এবং বিশেষায়িত কর্মী ভিসা অন্তর্ভুক্ত। বৃহস্পতিবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানোর কথা রয়েছে। ভিসা প্রসঙ্গে ওমানের সাথে বিভিন্ন পর্যায়ে বুধবার দিনব্যাপী আলোচনা চালায় বাংলাদেশ। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর নেতৃত্বে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং নিয়োগকর্তা ও এজেন্সি পরিচালকদের সাথে পর্যায়ক্রমে আলোচনা হয়। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে বৃহস্পতিবারের মধ্যে ওমানে ভিসা চালুর বিষয়ে সুখবরের নিশ্চয়তা দেন মন্ত্রী। বৃহস্পতিবার দ্বিপাক্ষিক বৈঠক শেষে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেন তিনি। মন্ত্রী বলেন, প্রয়োজনে কোরিয়ার মতো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও ওমানের জন্য ডেডিকেটেড ট্রেনিং সেন্টার চালু করা হবে। তবুও বিদেশে দক্ষ কর্মী পাঠানোর প্রক্রিয়া সচল রাখতে চায় সরকার। এর আগে শ্রম বাজারের স্থিতিশীলতার কারণ দেখিয়ে একত্রিশ অক্টোবর থেকে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করা বন্ধ করে ওমান। তারপর থেকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভিসা কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য সব রকমের চেষ্টা প্রচেষ্টা চলে আসছিল। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার ওমানে পা রাখেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। তার এই সফরকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেন ওমানে যেতে ইচ্ছুক বাংলাদেশিরা। অবশেষে সেই আশা পূর্ণ হতে চলছে। আর এদিকে এবার ওমানে ভিসা চালুর খবরের পাশাপাশি ওমানের শ্রম মন্ত্রণালয়ের নতুন আইন জারি। ওমানে থাকা প্রবাসী ও শ্রমিকদের শারীরিক স্বাস্থ্য বিবেচনায় কাজ বিষয়ক নতুন আইন জারি করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। সিদ্ধান্ত মোতাবেক বেঁধে দেওয়া সময়ে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে সকল কাজ করানো নিষিদ্ধ। মন্ত্রণালয়ের অনলাইনে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমান দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী তিন মাসে এই আইন কার্যকর থাকবে। নিয়মের ব্যত্যয় ঘটলেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নতুন এই পদক্ষেপ ইতিমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। যদিও আমিরাত, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোই এই আইন বেশ পুরনো। প্রতি বছরের তীব্র গরমের সময়টাই সতর্কতামূলকভাবে কাজের সময়ের উপর বিধি নিষেধ আরোপ করা হয়। সম্প্রতি কুয়েতও সিদ্ধান্ত নেয় জুন থেকে শুরু হয়ে পরবর্তী তিন মাস দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কেউ কাজ করতে পারবেন না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা আগামী তিন মাস মাঠ পর্যায়ে বিষয়টি নজরদারি করবেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।